ইরবাদ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নী আব্দুল্লাহ ফি উম্মিল কিতাব লাখাতামুন নাবিয়্যিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ইনদাল্লাহ ইন্নী ইনদাল্লাহি মাকতুবু বিখাতামিন নাবিয়্যিন ওয়া ইন্না আদাম লা মান জাদিলু ফি তাইনাতিহি ওয়া সাউ নাবিয়্যুকুম বিতা বিতা'ওয়িলি যালিকা ওয়া দাওয়াতি আবি ইব্রাহিম। সুবহানাল্লাহ। ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যখন আদম আলাইহিস সালাম কাদার মধ্যে লুটিয়েছিলেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাদা মাটির মধ্যে লুটিয়েছিলেন এবং তার দেহ তৈরি করা হয়েছে, কিন্তু দেহ প্রদান করা হয়নি, রূহ প্রদান করা হয়নি, সেই অবস্থায় আমি উম্মুল কিতাবে খাতামুন নবীন বা শেষ নবী রূপে লিখিত ছিলাম। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আদম আলাইহিস সালামের রূহ দেহটা তৈরি করা হয়েছে, রূহ প্রদান করা হয় নাই। ওই সময় আমি উম্মুল কিতাবে খাতামুন নবীন বা শেষ নবী হিসাবে লিপিবদ্ধ করে রেখেছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আমি তোমাদেরকে এর শুরু এবং শেষের ব্যাখ্যা সর্বোচ্চ বর্ণনা করার চেষ্টা করব। বিশ্বনবী বলেন, আর এটা হলো আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, হযরত ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার আম্মাজানের দর্শন। বলেন সুবহানাল্লাহ। যখন আমার আম্মাজান আমাকে জন্মদান করলেন, তখন তার মধ্য থেকে একটা নূর বের হলো, একটি জ্যোতি বের হলো। বলেন সুবহানাল্লাহ। এই নূরের কারণে, এই নূর নির্গত হওয়ার কারণে, নূর বের হওয়ার কারণে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার কারণে সিরিয়ার প্রাসাদগুলি আলোকিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
অন্য হাদিসের মধ্যে সর্বোচ্চ হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قالوا يا رسول الله صلى الله عليه وسلم متى وجبت لك النبوة؟ قال آدم ابن الروح والجسد। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীরা সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, কখন আপনার নবুয়ত স্বীকৃতি হয়েছে, কখন আপনার নবুয়ত প্রাপ্ত হয়েছেন আপনি আমাদেরকে বলুন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদম ইবনে রূহি ওয়াল জাসাদ। বিশ্বনবী বলেন, যখন আদমের দেহ এবং রূহের মাঝ বরাবর ছিল তখন আমাকে নবুয়ত দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মানব জীবনের সকল মানুষের সকল অপেক্ষার পালা শেষ করে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর আগমনের সময় হয়ে গেল, যখন এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন করলেন, জন্মগ্রহণ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ায় এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে, সর্বোচ্চ মর্যাদার বংশে, কুরাইশ বংশে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন হাদিস থেকে জানা যায় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার দিন রোজা রাখার বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই সোমবারের দিনে কেন রোজা রাখেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, হে সাহাবীরা, যাকা ইয়াউমা উলিদতু ফীহি ইয়াউমু বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি। সুবহানাল্লাহ। পড়ে বিশ্বনবী বলেন, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। তার মানে এই হাদিস থেকে বোঝা গেল আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিনে জন্মগ্রহণ করেছেন এবং সোমবারের দিনে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি ওয়াস্তানফিউ ইয়াউমাল ইসনাইনি ওয়া তাওয়াফিয়া ইয়াউমাল ইসনাইনি ওয়া খারাজা মুহাজিরু মিন মাক্কাতা ইলা মাদিনাত ইয়াউমাল ইসনাইনি।
وقدم المدينة يوم الاثنين ورفع الحجر الأسود ورفع الحجر الأسود يوم الاثنين। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। একটু বলেন কি বারে? সোমবারে জন্মগ্রহণ করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তিনি সোমবারে ইন্তেকাল করেছেন, তিনি সোমবারে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, তিনি সোমবারে মদিনার পথে মদিনায় পৌঁছান এবং সোমবারে তিনি হাজারে আসওয়াদ উত্তোলন করেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা বেশ কয়েকটা জিনিস শিখলাম। তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সোমবারে, এর মধ্যে কোনো ভুল নাই, এটা সহিহ, সোমবারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কয় তারিখে জন্মগ্রহণ করেছেন এই বিষয়ে মতভেদ আছে। এই বিষয়ে অনেক জায়গায় এক এক আলেম এক এক মতভেদ দিয়েছে। এই বিষয়ে আসলে আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মসাল সম্পর্কে কায়ুস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিরমিজি শরীফের মধ্যে আসছেন। ইমাম তিরমিজি হাদিসটা বর্ণনা করেন, তিনি বলেন যে কায়ুস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন উলিদতু আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল ওয়া সাআলু উসমান ইবনে আফফান কুবাস ইবনে আশিয়াম আখা বনি ইয়ামার ইবনে লাইসা আআনতা আকরামা আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। فقال رسول الله صلى الله عليه وسلم أكبر مني وأنا أقدم منه في الميلاد في ميلاد وليد رسول الله صلى الله عليه وسلم عام الفيل। বলেন সুবহানাল্লাহ। কায়ুস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতির বছরে জন্মগ্রহণ করেছি। বলেন সুবহানাল্লাহ। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কাব কাবাস কুবাস ইবনে আশিয়ামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেন, আপনি বড় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়?
কায়েস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতির বছরে জন্মগ্রহণ করেছি। তখন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবাস ইবনে আশিয়ামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আমি আপনি বড় নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? তিনি উত্তরে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে বড়। বলেন সুবহানাল্লাহ। আমি তার আগে জন্মগ্রহণ করেছি, আমি তার পূর্বে জন্মগ্রহণ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতির বছরে জন্মগ্রহণ করেছেন। হাতির বছর অর্থাৎ যে বছরে আব্রাহা হাতি নিয়ে কাবা শরীফ ধ্বংসের জন্য যাচ্ছিল, সেই আব্রাহার বছরে, হাতির বছরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। সেই ঐতিহাসিকদের মতে সেই বছরটা ছিল পাঁচশো সত্তর অথবা পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। বলেন সুবহানাল্লাহ।